কোনটাকে সবগুলো কাটিয়ে ভ্যাকসিন
ভাতারের সেবা করা সুন্নত, মানে স্বামীর।
ভাত
আর সে বির সে সেবা করতে তুমি বিরক্ত হতিছ। আমার পায়ের তলা খুঁজে দেখো, তোমার জান্নাত আছে।
কোথায়
এখন যে যে ইয়ে হয়ে আছে যে ওই যে শীতের সময় না খসখস হয়েছে, গোসল করি না এখনো, গোসল করার পর এসে দেখি হলো স্বামীকে বলে
কি লেল কি এই নখটা এদেন কি এদেন কি কোথায় কাটবো ওটা আমি?
পা যেভাবে পারো ওইভাবে করো।
রাগ ওঠে।
ওরে আল্লাহ, নখটা কতটুকু করছে রে, এটা কি আমার পায়ের নখ? কিরকম করছে বুড়ো বুড়ো মানুষের গুলোর মতো।
তোমার নখই নয়, সরো।
গোস্তটা নিয়েছিল। আল্লাহ,
ও আল্লাহ, কি হয়েছে? কোথায় কি হয়েছে? ওই নখটা কত সুন্দর হলো কাটা, এটা ফিরে এরকম হয়েছে কে? ওই যে একবার যে ব্যথা হলো, ওই যে কুনির কাটছি,
হুম, ওই নখটা তো তুমি নষ্ট করছো আমার।
নিজে কাটছি যে।
তুমি গাড়ি সাইজ দিতে লাগবে, তুমি তো বলতো তা ডাক্তারের কাছে যা তুলো।
এই সরো, এটা কাটলে আমার রাগ উঠে নিছে, যে এই পাশে ঢোকে না
তাহলে মেহেদি দিয়ে দাও, কালকে দিছি একটু, আজকেও দিয়ে দাও। হুম,
কেন?
পারবা না বলে আবার দাও গে। ও ও
এই নখটা আমি একেবারে ভাঙ্গি ফেলাবো,
ও ভাই রে ভাই, এ মামুন ভাই,
দাঁত দিয়ে তুলি।
তাহলে এগুলো নখ দেখা দেখা যাবে না।
এই দেখো,
এই নখটা কি করছে আল্লাহ, বুড়োগুলোর মতো করছে।
ওরে মা,
নখটার কি অবস্থা করছে আল্লাহ।
তোমার এগুলো নকি হয় নাই।
না আগলে আঙ্গুল এসে ওগুলা। এদিক দেখো, একটা ছবি তুলেছে আমার, তাকাও, একটু ওইদিক ঘুরো, এদিক দেখো, কালারটা নিচে করো, কালারটা উপরের দিক করো একটু।
নাটক করতেছে আমার সাথে। সারো,
দেখো তো কটা বাজে।
আজান দিছে একটা বাজে, একটাই বাজে।
হুম হুম একটা তিন বাজে।
সেটাই তো, একটাই বাজে। সরো, আমার এখন হাত পা নখ কাটবো, কাটি দাও। আমি তো কাটলাম।
আমি পারতাম না গাইস, ওই দেখো আমি মেহেদি দিয়ে দিছি, দেখি। হুম এগুলো কেটা দিছে,
এটা এটা কে দিছে?
কেটা দিছে, কেটা দিছে?
তুমি দিছো?
আমি দিইনি ওগুলা, ওগুলো পচা করে মেহেদি আমি দিয়ে দেবেন। আমি কালোটা কালকে, কালো ইউনিক জিনিস, এটা আমার বউয়ে দিয়ে দিয়েছে আমার। এটা আমার বউ না,
এটা আমার দাদি।
এটা আমার রক্ষিণী,
অর্ধাঙ্গিনী,
অর্ধাঙ্গিনী,
অর্ধাঙ্গিনী।
অর্ধাঙ্গিনী। তার রক্ষিণী মানে কি?
আমি তো জানি রক্ষিণী মানে মানে কি। আবার আরেকটা আছে, এটা আমার পত্নী।
পত্নী।
পত্নী। শাড়ি পরবো, শাড়ি। সরো, তোমার খুব অত্যাচার, খুব অত্যাচার। তুমি
হুম হুম যোগিনী থা থা পাও।
কি করলে?
ওকে
তুমি তো পাগলা হয়েছে কেউ জানে?
না।